কোথায় যাও? কি করছো মুয়াজ? মুয়াজ কি করতেছো?
আমি কাজ করছি আমি আমি
কাজ করতেছো? এগুলো কাজ?
এগুলো গাছ, এগুলো গাছ ছিল, এটা এটা গাছ, এটা আমি
এগুলো কোনো কাজ? মুয়াজ গুছিয়ে রাখো, সব বিছানায় নিয়ে আসো, বিছানায় নিয়ে আসো, এখানে গুছিয়ে রাখো, এখানে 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 গুছিয়ে রাখো। আল্লাহ কি করছো তুমি? পড়ে যাবে তো, পড়ে যাবে মাম্মা, এভাবে রাখতে হয় না। ছি ছি ছি, ওই যে পড়ে যাবে, এক্ষুনি পড়ে যাবে। দেখো এটা, এটা কি গুছানো? এটাকে গুছানো বলে? এটাকে গুছানো কিভাবে বলে? কি বোকা ছেলে, বোকা। নো, আ আ ওই যে পড়েছে, দেখছো? দেখছো কি করছো তুমি? উঠাও, সব উঠায় বিছানায় রাখো, নামো, উঠাও। এরকম করতে হয় না মাম্মা। দেখছো মাম্মা কত কষ্ট করে গুছিয়েছে, আর তুমি কি করো, নষ্ট করছো। উঠাও, সব উঠিয়ে রাখো। কি হলো তোমার? এই যে সবাই দেখতেছে, এই যে তোমাকে দেখতেছে, তুমি কি করতেছো তোমাকে দেখতেছে সবাই।